শর্ত লাগবে দুইটা। এক নম্বর ইমানের ভিতরে মজবুতি লাগবে, কামেল ঈমানওয়ালা হওয়া লাগবে রে। দুই নম্বরে আমলে সালেহা করো, নেক আমল যদি তোমার পুঁজি হয়, আমি পয়গম্বর ওয়াদা দিলাম, দুইটা জিনিস যদি জমিনে ঠিক করতে পারো, ময়দানে মাশর থেকে আমি পয়গম্বর ধরে ধরে উম্মতকে জান্নাতে নিয়ে যাওয়া। মেরাজের মাস, এই রজবের চাঁদ, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের মহব্বত আর ইতাআত করার দরকার আছে না নাই? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের মহব্বত আর ইতাআতের প্রমাণ হবে সুন্নত। কি হবে? সুন্নত। নবীর আশেক দাবি করে, কিন্তু দেখা যায় সুন্নতের দিকে তার কোনো খেয়াল নাই, খবর নাই। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, আবার গান গায় আসেনিও। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, আয় হায় নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দেয় ফেলে। ইজাতের গান দেখবেন মাজারের কিনারাত কিনারাত বয়া ইজাতের গান গায়নি, এই আসেনি এমন গান গায় না হাঁটি। জায়গা দুজখ কৌন और कोई तो जन्नत में जाएगा, मदीने की तरफ दौड़ेगा दीवाना मुहम्मद का सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। ज़ियारत मदीना की दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर का समाना। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল আবরার মডেল মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত খতমে বুখারী ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের সেরে তাজ উস্তাজুল আসাতিজা পীর কামেল হজরতুল আল্লাম আল্লামা শফিকুর রহমান জালালাবাদী দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমাদের মাঝ থেকে আমাদের মাথার মুকুট, আমাদের মুরব্বী, এই দেশের মানুষের হৃদয়ের স্পন্দন, হাজারো আলেমের উস্তাদ হজরতুল আল্লাম আনোয়ার শাহ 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 হুজুর রহমতুল্লাহ আলাই বিদায় হয়েছেন। মহান আল্লাহ হজরতের মাকবারারে জান্নাতের আলা মাকাম হিসেবে কবুল ফরমান, আমরা মেহেরবানি করে বলে আমিন। আমাদের দ্বিতীয় মুরব্বী শফিকুর রহমান জালালাবাদী হুজুর, আল্লাহ তাআলা হুজুরের হায়াত ইলমে বারাকা দান করেন, আমিন পড়েন। এই ছায়া যেন আল্লাহ তাআলা আমাদের মাথার উপরে দীর্ঘায়ু করেন, আমিন পড়েন। রজবের চাঁদ এই হিসাবে সূরা বনি ইসরাইলের শুরুর দিক থেকে প্রথম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অতি অল্প সময় সংক্ষিপ্তভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করছেন। আমরা খুশি না বেজার? খুশি। খুশি হইলে পড়ি আলহামদুলিল্লাহ। রজবের এই চাঁদ, এই চাঁদে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র মেরাজ শরীফ সংগঠিত হয়েছে। আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে বিশ্বনবী, শেষ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ কবুল করছেন। শুকরিয়া পড়ি আলহামদুলিল্লাহ। নবীর উম্মত হইতে পারছি, এটা সৌভাগ্য, এটা আমাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া আর ভাবা। কারণ নবীর উম্মত হইতে পারছি বিনা দরখাস্তে আল্লাহ যে মঞ্জুরি দিছেন, ইমানদার হিসেবে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, মানুষ বানাইছেন, প্রত্যেকটা শুকরিয়ার বিষয় আলহামদুলিল্লাহ। শুধু এখানেই শেষ না, মহান আল্লাহ মুসলমানের গর্ভে ফাটায়া আল্লাহ আদম নবীর উম্মত না বানায়া, ঈসা নবীর উম্মত না বানায়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যে বানাইছেন, এই জন্য খুশি না বেজা? খুশি, শুকরিয়া পড়ি আলহামদুলিল্লাহ। নবীজি উম্মতের সামনে সবক রাখছেন দুইটা, কয়টা? দুইটা। এক নাম্বার, আমার উম্মত, নবী বলেন সমস্ত নবী রাসূলরা জান্নাতের গেইটে গিয়া দাঁড়ায় থাকবে। আদম নবী গিয়া জান্নাতের রিদওয়ান ফেরেশতারে বলবে, রিদওয়ান মেহেরবানি করে জান্নাতের তালা হলো।
বলবে জান্নাতের তালা খোলার সময় এখনো হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম সহ সমস্ত নবী রাসূলগণ জান্নাতের গেটের সামনে দাঁড়ায় বলবে, জান্নাতের সর্দার রেদওয়ান ফেরেশতাকে বলবে, রেদওয়ান রে, মেহেরবানি করে জান্নাতের তালাটা খোলো। রেদওয়ান ফেরেশতা জবাব দিবে, জান্নাতের তালা খোলার সময় এখনো হয় নাই। সমস্ত নবী পয়গম্বর আসলাম, এখনো জান্নাতের তালা খোলার সময় হয় নাই, জান্নাতের তালা কখন খুলবে? এমনিতেই রেদওয়ান জবাব দেয়, জান্নাতের তালার চাবি তো আমার হাতে না, জান্নাতের তালার চাবি বিশ্ব নবীর হাতে। সুবহানাল্লাহ আসেনি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তিনি কোথায়? বলে তিনি ময়দানে মাশরে। কখন আসবেন? বলে জান্নাতে ময়দানে মাশরে উম্মতের চূড়ান্ত ফয়সালা না করে বিশ্ব নবী আল্লাহর জান্নাতের দিকে কদম দিবে না। হামসুরাত হামসিরাত মুস্তফা দর তামামি হাল উ কুন ইত্তিবা ইত্তিবা সুন্নত খৈরুল বশর গির লাজম তাবয়াবি I পাসার তু কুজাম সুন্নত আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত রা। তিনি কোথায়? তিনি ময়দানে মাশরে। কখন আসবেন? বলে জান্নাত উম্মতের চূড়ান্ত ফয়সালা হওয়ার আগ পর্যন্ত বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন জান্নাতের দিকে কদম দিবে না। উম্মতের জন্য নবীর মহব্বত দরদ কম না বেশি? হ্যাঁ, অনেক বেশি। আল্লাহর নবী বলেন, সমস্ত পয়গম্বরদের আগে, আদম নবীরও আগে আমাদের নবী জান্নাতি। সুবহানাল্লাহ। নবী বলেন, জান্নাতের তালা খুলে আমি ঢুকবো, আমাকে বাহন দেওয়া হবে জান্নাতি বাহন। বাহন আমার পিছনে থাকবে আবু বকর, এর পিছনে হযরত উমর। আর সেই দিন মহান আল্লাহ রব্বুল আলামিন আমার কালো বিলালকে ডাকবেন, সুবহানাল্লাহ। বিলাল রে, আমার বাহনের লাগাম ধরে ধরে তুমি জান্নাতি। নবী বলেন, সমস্ত নবীদের আগে আমি বিশ্ব নবী জান্নাতে ঢুকবো, সুবহানাল্লাহ। এখন আমরা রে থয়ে নবী ঢুকিয়া গেলেন, আমরার উপায় কি হইব, আমরার দশা কিতা, আমাদের অবস্থা কি হবে? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আবু বকর রে, উম্মতের সুসংবাদ জানায় দাও, উম্মতের সুসংবাদ জানায় দাও রে, সমস্ত নবীদের আগে আমি জান্নাতি, আর সমস্ত নবীর উম্মতের আগে আমার উম্মত জান্নাতি। আমরা কি আদম নবীর উম্মতের আগে জান্নাতি না পরে জান্নাতি? আগে। সুবহানাল্লাহ। তাইলে নবীর উম্মত হইয়া লাভ হইছে না লস হইছে? আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, দুইটা জিনিস যদি ঠিক করতে পারো, কয়টা জিনিস? এক নম্বরে ঈমান, ঈমান যদি ঠিক করতে পারো, আর আমল যদি নেক আমল তোমার পুঁজি হয়। এক নম্বরে ঈমান। ঈমান কোন জাতের ঈমান? লড়ে সরে আহ মজবুত ঈমান। ঈমানে যদি পাকা পোক্তা হও, এখন কোন জাতের ঈমান আনতাম এটাও তো বোঝার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। মানুষেরা রে, তোমরা মানুষের মতো ঈমান আনো। সমস্ত মুফাসসিরিন কেরামগণ একমত, আমানুন নাস আই আমানাস সাহাবা। আল্লাহ বলেন, আমার হাবিবের সাহাবীদের সাহাবীদের ঈমানের মতো তোমরা ঈমান আনো। সুবহানাল্লাহ। আল্লাহ তো কোরআনে বললেন, আমিনু কামা আমানান নাস, এ মানুষ ঈমান আনো, ঈমান গ্রহণ করো যেমন ভাবে মানুষেরা গ্রহণ করছে। এই মানুষ দিয়া সমস্ত মুফাসসিরিন কেরাম একমত, এক জমিনের এক নম্বরের মানুষ হলো সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কয় নম্বরের মানুষ? সমস্ত মুফাসসিরিন একমত যে সাহাবায়ে কেরামের মতো ঈমান আনয়ন করে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ঈমান আমরার ঈমানের মতো না, না। সাহাবায়ে কেরামের ঈমান কত মজবুত রে। হযরতে খাব্বাবের জীবনীর দিকে তাকাইলে বোঝা যায়, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আশিক সাহাবী। হযরত খাব্বাবকে উত্তপ্ত বালুর উপরে শোয়ায় দেওয়া হয়েছে। মরুভূমির বালুরে প্রচন্ড গরম হওয়ার কারণে খাব্বাবের পিঠের কোমরের গোশতগুলা খইসা খইসা পড়ে যায়। খাব্বাবকে লোহা দিয়ে আঘাত করা হয়, লোহা আগুনের আগুনের জ্বলন্ত আঙ্গারার উপরে শোয়া দেওয়া হয়। হযরতে খাব্বাবের পিঠের গোশত, কোমরের গোশতগুলা খইসা খইসা পড়ে যায়। এরপরেও খাব্বাব ঈমান ছাড়ে না। হাম মুসলমান মগর হাম মুসলমানি নেহি, হাম মুমিন মগর ঈমান মে কামিল নেহি।
আমরা নিজেরে ইমানদার দাবি করি, কিন্তু আমরা ইমানে কামেল না। ইমানে আর আমরা কেমনে ইমানে কামেল হইতাম? আমরা যারা শাসন করে গেছে, দেশটা যারা সতেরো বছর চালায় গেছে, এরাও ইমানে কামেল না, ঠিক কিনা জোরে খা। দেখা গেল বলা হইছে ক তাহাজ্জুদ বলে পড়তো, <laughs> কও তাহাজ্জুদ ঘুম থেকে উঠছে ক আগে তাহাজ্জুদ ফইরা পরে সর্বপ্রথম যায় নামাজ বাইর করতো আর কোরআন শরীফ বলে বাইর করতো। কিন্তু দেখা গেল নবীর ওয়ারিস যারা জমিনে জমিনে যারা আহলে নবীর ওয়ারিস যারা, আহলুল্লাহ যারা, জগৎ বিখ্যাত উলামায়ে কেরাম যারা, দুনিয়া শ্রেষ্ঠ আলেম যারা, এদেরকে দুনিয়ার সবচেয়ে বড় বড় আযাব নির্যাতন দিছে দিছে ঠিক কেন তোরা কা? তাহলে বোঝা গেল ইমানের দাবি করছে ঠিক হই, নিজে কইছে আমি ইমানদার, কিন্তু আসলে দাবিতে মিথ্যাবাদী, দাবিতে মিথ্যাবাদী। ইমান গ্রহণ করো সাহাবায়ে কেরামের ইমানের মতো। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবা কেরামের জিন্দেগি যদি বয়ান করতে থাকি সারা রাত যাবে, শেষ হবে না। আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর পয়গম্বরকে কেমন মহব্বত করত, কেমন ভালোবাসত। নবীর এক হাদিস আছে, তোমরা দুনিয়ার সব চাইতে, বিবির চাইতে, সন্তানের চাইতে, বন্ধু বান্ধবের চাইতে, মার চাইতে, বাবার চাইতে যতক্ষণ পর্যন্ত আমি বিশ্ব নবীকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তুমি ঈমান মুমিনে কামেল হইতে পারবে না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন নবী হাদিস পড়ছে, হযরত উমর ফারুক বলেন, আগো নবীজি, আল্লাহকে আল্লাহর পরে আল্লাহ আল্লাহর কসম, আপনি বিশ্ব নবীকে সাক্ষী রেখে বললাম, আমার নিজের জীবনের চাইতে, জানের চাইতে, মালের চাইতে, বিবির চাইতে, সন্তানের চাইতে এই মুহূর্তে সাক্ষী দিলাম গো, সব কিছুর চাইতে আমি আপনাকে বেশি মহব্বত করি। সুবহানাল্লাহ। এই সাহাবায়ে কেরাম নবীরে নিজের জীবনের চেয়ে বেশি মহব্বত করছে, প্রমাণ আসেনি? এই প্রমাণ আসেনি? আছে। নিজের সন্তানের চাইতে মহব্বত করছে, বিবির চাইতে মহব্বত করছে, মালের চাইতে বেশি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের উপর মহব্বত দিল রে। অসংখ্য অগণিত ঘটনা একটা একটা করে বলতে গেলে সারা রাত যাবে, কিন্তু ঘটনা শেষ হবে না। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে, আমার উম্মত হয়েছ, আমার উম্মত সমস্ত নবীদের উম্মতের আগে জান্নাতি, কিন্তু শর্ত লাগবে দুইটা। এক নম্বর ঈমানের ভিতরে মজবুতি লাগবে, কামেল ঈমানওয়ালা হওয়া লাগবে রে। দুই নম্বরে আমলে সালেহা করা, নেক আমল যদি তোমার পুঁজি হয়, আমি পয়গম্বর ওয়াদা দিলাম, দুইটা জিনিস যদি জমিনে ঠিক করতে পারো, ময়দানে মাশর থেকে আমি পয়গম্বর ধরে ধরে উম্মতকে জান্নাতে নিয়ে যাওয়া।
মেরাজের মাস, এই রজবের চাঁদ, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মহব্বত আর ইতাআত করার দরকার আছে না নাই? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মহব্বত আর ইতাআতের প্রমাণ হবে সুন্নত। কি হবে? সুন্নত। নবীর আশেক দাবি করে, কিন্তু দেখা যায় সুন্নতের দিকে তার কোনো খেয়াল নাই, খবর নাই। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, আবার গান গায় আসেনিও, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, আয় হায় নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দেয় ফেলে। ইজাতের গান দেখবেন মাজারের কিনারাত কিনারাত বয়া ইজাতের গান গায়নি, এই আসেনি এমন গান গায় না হাঁটি। এখন এরা যে ক নবীর প্রেমের আশেক যারা প্রেম খেলা খেলে নবীর প্রেমে ওয়াইস কুরুনি দন্ত দেয় ফেলে। ওখন আমরা আকাবিররা বুজুর্গরা কইছে আমরা দেশের ভণ্ড আশেক দাড়ি দেই ফেলে। জিজ্ঞাসা করা হয়েছে নবীর প্রেমেও যদি ওয়াইস কুরুনি দন্ত ফালায় তাহে তো তুমি দাঁত এনে ফালাইবা, দাড়ি ফালাও কি লেগা? হুজুর দাঁত ফালাইলে ব্যথা হওয়া যায়, দাড়ি ফালাইলে কোনো ব্যথা হওয়া যায় না। তাহলে বোঝা গেল নবীর আশেক দাবি করে ঠিক হয়, কিন্তু দাবিতে সত্যবাদী না মিথ্যাবাদী? জোরে খা, দাবিতে মিথ্যাবাদী। এই যে আমরা দেশটারে যারা চালায় গেলে বন্ডারা যেমন দাবিতে মিথ্যাবাদী, স্বৈর শাসক খুনি শেখ হাসিনাও ছিল দাবিতে মিথ্যাবাদী, ঠিক কিনা জোরে খা। আর এইরকম কই বলছি, কারণ এনার যে এমপি মন্ত্রী আছি, এক এমপি কইতেছে নারায়ণগঞ্জের কুখ্যাত ধর্মদ্রোহী সন্ত্রাসী ইসলাম বিদ্বেষী শামীম ওসমানের নাম শুনছেন আপনারা? হ্যাঁ, এই দেশও ওনার নাই। অন আর একটা খবর পাইছি, দিন দেখলাম ফেসবুক শরীফে দেখলাম যে উবাইদুল কাদেরের অবস্থা এটা কাউয়া কাদের, জোরে কা, ইসলাম এবং মুসলমানদের চরম দুশ্মন, কোন সন্দেহ নাই, স্বাধীনতার দুশ্মন। আসলে মূলত এটা স্বাধীনতা বিরোধী আসিন দিককে ওই ইতানদের মুহউদা স্বাধীনতার ক্যাম্পাস করে করে মাডো গাডো চলতো ঘুরতো, ঠিক কেন যারা কা। এটা কাল্লাসুরার ঘটনার মতো হয়েছে, এ নিজেই কাল্লাসুরা, কিন্তু এ দৌড়ে আর কাল্লাসুরা আইল রে, কাল্লাসুরা গেল রে। মূলত এরা স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী, ভারত প্রিয়, ভারতের প্রতি মহব্বত বেশি, ঠিক কিনা যারা কা। এই দেশের প্রতি সার্বভৌমত্বের প্রতি মহব্বত নাই, মূলত ইন্ডিয়া ভারত আহাড়া মোদির প্রতি মালোয়ান মুশরিকদের প্রতি এদের মহব্বত বেশি। এরার তো দাবিতে সত্যবাদী হইব কেমনে? এরার দাবিতে তো ভয়লা নাম্বার এই মিথ্যাবাদী, ঠিক কিনা যারা কা। এরার এক এমপি কইতেছে ক প্রতি রাত্রে বলে সত্তর আশি টাকার তাহাজ্জুদ পড়তো, নাউজুবিল্লাহ। আমরা যে আকাবির, আমাদের যে সেরেতার শাসা বুজুর্গ রহমাতুল্লাহি আলাই, আল্লাহ জান্নাত, আল্লাহ ক মাকবারাকে জান্নাতের আলা মাকাম বলেন, আমিন পড়েন। সত্তর আশি টাকা কি সম্ভব হইব শাসা বুজুর্গের পক্ষে প্রতি রাতে? আমার যতটুকু ধারণা, ছোট মানুষ, এটা মনে হয় সম্ভব না।
আমাদের আরেক সেরে তাজ আসবেন, শফিকুর রহমান জালালাবাদী, আমাদের মাথার মুকুট আসবেন। ওনারাও তো মনে হয় প্রতি রাত্রে সত্তর আশি রাত পড়ার কোনো সুযোগ নাই। চাইলে এমপিরাও কইছে সত্তর আশি না, বাটফার, এই বাটফার নি। আবার এই দেশের সার্বভৌমত্বের উপরে, ইসলাম এবং ইমানের উপরে জগৎ বিখ্যাত আলেম যারা, তাদের উপরে যে অত্যাচার নির্যাতন ঝালাইছে আর পাবলিকরে বুঝাইছে, আমরা খুব ভালা, ঘুম থেকে উঠতে বলে যায় নামাজ খুঁজে, প্রতি রাত্রে তাহাজ্জুদ পড়ে, সুবতে ফজরের পরে বলে কোরআন তেলাওয়াত করে। সাদাবিতে সত্যবাদী না মিথ্যাবাদী? বলে হুজুর এটা আপনি বুঝছেন কেমনে? বলে তোমার কর্ম দিয়া বোঝা গেছে তুমি বাটপা, ঠিক কিনা জোরা কা? কোন মানুষ যদি দাঁড়িয়ে রাখে না, নামাজ পড়ে না, এক গান গায় আর গান দেখায় আর মাজারও দৌড়ে আর নিজের দাবি করে আমি আশিক রাসূল, ইয়া আশিক রাসূল না শাসা আশিক রাসূল? শাসা রসুলের ভালোবাসায় শাসা সত্যবাদী, আল্লাহর নবীর ভালোবাসায় শফিকুর রহমান জালালাবাদী সত্যবাদী, আল্লাহর নবীর ভালোবাসায় জিতান্তে মাজারের কোনাত বয়া বট গাছের তলে লাল শালু ভিন্দা, হাতের মধ্যে লাল ফিতা লাগায়া গাঞ্জা খায় আর আশেক রাসূলের গান গায়, এটা দাবিতে সত্যবাদী না মিথ্যাবাদী? জোরে খা। তাইলে এরা যেমন দাবিতে মিথ্যাবাদী, যারা নিজেদেরকে তাহাজ্জুদ গুজার মনে করত, এদেশের রাহবার আকাবির উলামায়ে কেরামদেরকে যারা জেলের প্রকোষ্ঠ অন্ধকারে নির্যাতন করেছে, এরাও দাবিতে মিথ্যাবাদী, ঠিক কিনা জোরে খা। আমরা বুঝলাম হইলে আপনারা তাহাজ্জুদ পড়েন, যদি আলেমদেরকে গ্রেফতার না করতেন, কোরআনের উপরে যদি আঘাত না করতেন, আল্লাহ আল্লাহ রসুলকে যারা গালি দিছে এদের শাস্তি যদি এই জমিনে আপনারা কায়েম করতেন, বুঝতাম আপনারা দাবিতে সত্যবাদী, আপনাদের বাটফা, কোনো সন্দেহ। এদেশের মানুষও বুঝছে, এদেশের মানুষ বালা করে বুঝছে, একটা বাটফার হন একবারে দূরবীন দিয়াও খুঁজা বাটফার একটাও দেশ নাই, সব মুশরেক মালাউনের মোদির দেশও গিয়ে আশ্রয় নিছে, ঠিক কিনা যারা কা? আমরা মনে করি, আমি দেখছি হুজুর ফেসবুকে যে উবাইদুল কাদেরের অবস্থা খুব আশঙ্কাজনক, আমার সন্দেহ মনে হয় এই দেশে যদি মারা যায় মনে হয় ডেড বডিও বাংলাদেশে ঢুকতে দিবে না এদেশের তাওহীদি জনতা, ঠিক কিনা যারা কা? কারণ তোমরা পরিষ্কারভাবে চিহ্নিত হয়ে গেছো, তোমরা স্বাধীনতা বিরোধী, এই দেশ বিরোধী, আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরোধী, তোমরা ধর্মদ্রোহী, ঠিক কিনা জোরে খা। তো বলতেছিলাম মেরাজের এই চাঁদ অত্যন্ত বরকতের মাস, এই মাসে নবীজির মেরাজ, এই মাসে নবীজির মেরাজ। যত ইবাদত আমি শুনছি হুজুর, যত আমি যতটুকু ক্ষুদ্র মানুষ যতটুকু জানি, সমস্ত ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবীরে জানাই দিছে। নবী উম্মতরে জানায় দেন যাকাতের এই মাসালা, হজের এই মাসালা, ঠিক নি কথাটা? কিন্তু নামাজ, এই যে সালাতুল ইশা পড়ে আসলাম, এই নামাজটা কিন্তু জিবরাইল আমিনের মাধ্যমে দেওয়া হয় না।
একমাত্র একটাই ইবাদত আছে, যে ইবাদতটা স্পেশালভাবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব আল্লাহর বন্ধুকে নিজের বাড়িতে নিয়ে আরশে আজিমের ভিতরে ডুবায় হাতে দিয়া বুঝায় দিছে, নেন এই নামাজটা আমি ডাইরেক্ট আপনার হাতে তুলে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে মেরাজের সবচেয়ে বড় শিক্ষা, হুজুর মেরাজের ঘটনা কোন শুনতে বড় মজা লাগে, শুনতে তো মজা লাগবে কিন্তু নামাজটা পড়তে কষ্ট লাগবে, ঠিক কিনা যেটা কা? কারণ সকালবেলা ফজরের ঠান্ডা পানি দিয়ে উজু করতে বড় কষ্ট হয়, লেপ কম্বলের নিচের থেকে উঠতে বড় কষ্ট হয়। তাহলে এই মেরাজের সবচেয়ে বড় শিক্ষা, সবচেয়ে বড় আনন্দের বিষয় হলো সালাত। আনন্দের বিষয় নামাজ। ধরবো তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন। বলতেছিলাম সাহাবায়ে কেরামের মহব্বত আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি কম না বেশি। আমি উহুদের যুদ্ধের একটা ঘটনা আপনাদেরকে ছোট করে শোনাই। উহুদের যুদ্ধে যাওয়ার জন্য যখন সাহাবায়ে কেরামকে যখন লিস্ট লাগতেছে, লিস্ট সিলেক্টেড করা হইতেছে কারা কারা যুদ্ধের ময়দানে যাবেন, বারো বছরের যুবক রাফে বিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়স কত? বারো বছরের যুবক রাফে বিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাইনে দাঁড়া গেলেন। কিন্তু বারো বছরের যুবক তো যুদ্ধের ময়দানে পারমিশন দেওয়া হয় না, কিন্তু তিনি দাঁড়ায় গেলেন। যখন দেখবেন সেনাবাহিনীর মাফ হয়ে গেলে একটা মাফ আছে, মাফ ফরন লাগবে মাঠে গেলে, ঠিক কিনা জোরা কা? যুদ্ধের ময়দানে একটা যাচাই বাছাই হয়, এটা নিয়ে কিতা করতো, কাজ না লাগলে নিয়ে কিতা করতো। রাফে বিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বারো বছরের যুবক, উহুদের ময়দানে আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মুশরিকদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে যাবেন। ফেরেশতা সাহাবায়ে কেরামদেরকে চিহ্নিত করতেছেন, লিস্ট হইতেছে। এই কাতারের মধ্যে রাফে বিন খাদিজা দাঁড়ায় গেলেন, কিন্তু দেখা গেল রাফে বিন খাদিজা বয়স কম হওয়ার কারণে নিচু দেখা যায়, বাড়ি দেখা যায়, কিন্তু রাফে বিন খাদিজা আমার আল্লাহর প্রতি, আল্লাহর হাবিবের প্রতি কত মহব্বত রে। রাফে বিন খাদিজা যুদ্ধে যাওয়ার জন্য নিজের রক্তটা উহুদের ময়দানে বিলায় দেওয়ার জন্য, নিজের রক্ত দিয়া উহুদের ময়দানটাকে রঙিন করার জন্য রে, আল্লাহর নবীর মহব্বতে তিনি পায়ের আঙ্গুলের মধ্যে বর দিয়া উঁচা হয়ে দাঁড়াইছে, যেন তাকে বড় দেখা যায়, আর জিহাদের ময়দানে যেন নিয়ে যাওয়া হয়। সুবহানাল্লাহ। ইসলাম দিন কিন্তু এইভাবে আসে নাই, আমরা যেইভাবে চিন্তা করছি যেইভাবে আসে নাই। সাহাবায়ে কেরামের তাজা রক্তের উপরে ভর দিয়া ইসলাম আসছে, ঠিক কিনা জোরে খা। রাফে বিন খাদিজা তাকে নেওয়া হলো যুদ্ধের ময়দানে। আরেকজন তার বন্ধু ছিল, তার নাম হলো রাফে বিন খাদিজার বন্ধুর নাম হলো সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরো ছোট বয়সে, আরো ছোট, কিন্তু বন্ধু দুইজন। রাফে বিন খাদিজার বন্ধু হলো সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট মানুষ, বালক মানুষ। রাফে বিন খাদিজাকে যখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যুদ্ধের পারমিশন দিয়ে দিলেন। এমনিতেই সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সামনে দাঁড়ায় গেলেন। আগো নবীজি, রাফে বিন খাদিজাকে যদি যুদ্ধের ময়দানে নেওয়া হয়, আমাকে তো আরো আগে নেওয়া দরকার। যুক্তি দে নবীর সামনে, সুবহানাল্লাহ। আর আমরা হইলো কইলাম হইলে গিয়া বউলে ঘুমাই থাকি, যুদ্ধ জীবনে কত তাইবর যাইব, ঠিক কিনা জোরে কা? সাহাবায়ে কেরামের মহব্বত, এই জন্য হচ্ছে আমরা এই জাতের দশা, ঠিক কিনা? কাফেররা লাইচ্ছা উষ্ঠা মোড়া কিলা প্রতিবাদ করতাম পারি না, কারণ ইমানও তো জুন নাই, ইমানও জুন নাই, আল্লাহর প্রতি মহব্বত নাই, রসুলের মহব্বত প্রেম নাই, অন্তর প্রেম আছে মাইজ ভান্ডারের প্রেম, ঠিক কিনা যারা গা? আমার অন্তরে আটরশির খুব প্রেম, নবীর প্রেম কামনা। বিশ্বউলি খাজা বাবা দাঁড়িয়েও নাই মুছও নাই বাটফা, ঠিক কিনা যারা কা? এই যারা বিশ্বউলি কি দাঁড়িয়ে ছাড়া মন যাবনি, এটা আমার বিশ্বাস হয় না। অনেক মানুষ দেখবেন লাইন হুমড়ি খায় গিয়ে হয়ে জায়গা দাঁড়িয়ে ছাড়া হিসাবের কাছে। আচ্ছা যাক, তাহলে সাহাবায়ে কেরামের অন্তরে দেখা গেল নবীর প্রেম, আর আমরা আমরা প্রেম দিই হরমপুরের প্রতি, ঠিক কিনা জোরা কও? কো কেল্লা যে মহব্বত আর থাইন আমি যে মহব্বত করি, আবার দুলাবালো লই আবার সোয়া দেয় বুহ লাগায়, নাউজুবিল্লাহ জোরা কা। কো ইমান যেটা আসিন এটা এখান ওই শেষ, ঠিক কিনা জোরা কা? সাহাবীরা আল্লাহর রসুলের প্রতি মহব্বত বেশি। সামুরা বিন জুনদুব নবীরে গিয়া অগনবীজি, রাফে বিন খাদিজাকে যদি যুদ্ধের পারমিশন দেওয়া হয়, আমাকে রাফের আগে দেওয়া দরকার। নবী কো খিল্লিগা যুক্তিটা কি তো তোমার? আমি তো কুস্তি লাগলে রাফে বিন খাদিজাকে কুস্তিতে হারায়া দেই। রাফে বিন খাদিজা, সামুরা বিন জুনদুব কইতেছে, কো রাফি বিন খাদিজা আমরা তো কুস্তি করে হারে না নবী, আপনি নাইলে লাগায় দেখায় দেন। সুবহানাল্লাহ। নবী কো লাগিয়ে যাবে দেখালাই, সুবহানাল্লাহ জোরে ক। দুইজনকে কুস্তির মধ্যে লাগায় দিলেন। এমনিতে দেখা যা রাফে বিন খাদিজাকে সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা কুস্তিতে হারায় দিলেন। সুবহানাল্লাহ।